তাবিথ আওয়াল, যিনি বর্তমান বাফুফে প্রেসিডেন্ট এবং তিনি আব্দুল আওয়াল মিন্টুর ছেলে। আব্দুল আওয়াল মিন্টু বিএনপির একজন শীর্ষ নেতা, ব্যবসায়ী এবং এফবিসিসিআই এর সাবেক সভাপতি। এবং তাবিথ আওয়াল ঢাকা প্রিমিয়ার ডিভিশন সহ বাংলাদেশের বিভিন্ন স্তরের পেশাদার এবং আধা পেশাদার লিগ খেলছেন। কিন্তু তিনি যে একদম ফুটবলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এমনটাও না, ফুটবলের প্রতি একটু ভালোবাসা তার ছিল, কিন্তু এই ভালোবাসাটাকে ভালোবাসার জায়গা থেকে তিনি ব্যবসায়িক স্বার্থে বেশি লাগাইছেন। তাদের নিজস্ব মালিকানাধীন একটা ক্লাব আছেন যেটার নাম হচ্ছে ফেনী সকার ক্লাব। তিনি এই ক্লাব সহ ফকিরাপুল, আরামবাগ এবং রহমতগঞ্জ ক্লাবের হয়েও প্রতিনিধিত্ব করছেন একটা টাইমে। এবং তিনি একজন পুরোপুরি ব্যবসায়িক মানুষ। তিনি ঢাকা উত্তর সিটির মেয়র পদেও দুইবার ইলেকশন করছেন এবং তিনি একটা সময় বাংলাদেশের সহসভাপতিও ছিলেন যখন সালাউদ্দিন চেয়ারম্যান ছিল। যেহেতু উনি একজন বিএনপির নেতা এবং তার পুরো পরিবার বিএনপির সঙ্গে জড়িত, তো তিনি আওয়ামী লীগের সময় ওরকম একটা সুবিধা করতে পারেন নাই। জুলাই আন্দোলনের পরে যখন আওয়ামী লীগ দেশ থেকে চলে যায়, তারপরে বিএনপি একটা ভালো সুবিধা পায় এবং তাবিথ আওয়াল তাদের মধ্যে একজন, এবং তিনি একদম বিনা প্রতিদ্বন্দ্বিতায় একদম বাফুফে প্রেসিডেন্ট হন। এবং এর সঙ্গে আরেকজনের নাম আসে, তিনি হচ্ছেন ফাহাদ করিম, বর্তমান সহসভাপতি। এবং এই মানুষটার ফুটবলের সঙ্গে একদম সম্পর্ক নাই বললেই চলে। ইনি না ফুটবলার ছিলেন না কিছু ছিলেন। তার একটা নিজস্ব ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, যেটার মাধ্যমে তিনি বাফুফের অনেকগুলো প্রোগ্রাম করে দিয়েছেন এবং সে প্রতিষ্ঠানটার নাম হচ্ছে কে স্পোর্টস। তো এই বাফুফের সঙ্গে ফাহাদ করিমের যেহেতু একটু ব্যবসায়িক লেনদেন ছিল, বাফুফে ফাহাদ করিমের কোম্পানির কাছ থেকে দুই কোটি টাকা পাইত, যেটা বাফুফে অনেকবার চাওয়ার পরেও তিনি এই টাকাটা রিটার্ন করেন নাই। অ্যাকচুয়ালি উনি যে বাংলাদেশ ফুটবলের সহসভাপতি হয়েছে এটা নিয়ে অনেকেই অবাক যে উনি নিজেই একজন দণ্ডপ্রাপ্ত আসামি এবং অনেক মানে টাকা পয়সার কেলেঙ্কারি আছে তার বিরুদ্ধে, তিনি কিভাবে বাংলাদেশ সহসভাপতি হন? তিনি যে বাংলাদেশ ফুটবলের উন্নতি করার জন্য দায়িত্বে আসছেন এরকমটা না, তিনি আসছেন তার ব্যবসায়িক স্বার্থ পূরণের জন্য। এবং তিনি যেটা আস্তে আস্তে করতেছেন, যেখানে মোহামেডানের মতো ক্লাব প্র্যাকটিস গ্রাউন্ড পায় না, সেখানে দেশের বাকি ফুটবলের কি অবস্থা এটা আপনি বুঝতে পারতেছেন। এই ফাহাদ করিম যে এখানে দুই কোটি টাকা দিয়ে লোগো উন্মোচন করে, বাইরে থেকে মডেল আইনা না চাই, সে দেশের ফুটবলাররা প্রপার ফ্যাসিলিটিস পায় না, সে দেশের ফুটবলাররা প্র্যাকটিস গ্রাউন্ড পায় না, সে দেশের ফুটবলাররা উন্নত মানের কিট পায় না, এবং এইসব মানুষের ব্যবসায়িক সুবিধা আদায় করার পথ করে দিতেছেন তাবিথ আওয়াল নিজে, যিনি জুলাই আন্দোলনের পরে কাজী সালাউদ্দিনকে সেফ এক্সিট দিতে সাহায্য করছেন। আরও অনেক গোপন বিষয় আছে, এইটুকু ভিডিওতে আনা সম্ভব না, হয়তোবা কোনোদিন বড় ভিডিও করলে আমি এইসব নিয়ে আলোচনা করব।